জবাব দিবা।
মার রব্বুকা,
মার রব্বুকা, মার রব্বুকা,
ফেরেশতা হলে প্রশ্ন কররা, মার রব্বুকা, তোমার রব কে?
তোমার রব, তোমার রব।
ই আল্লাহর বান্দায় জবাব দে, কয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না।
জবাব
সুবহানাল্লাহ। পরে কইরাম।
পরে কইরাম আল্লাহ, পরে কইরাম।
দুই নম্বরে আবার ফেরেশতা হলে সওয়াল কররা, মার রব্বুকা ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কিতা, দিন কিতা?
দুই নম্বরে, দুই নম্বরে আবার ফেরেশতা তোমার ধর্ম কিতা, দিন কিতা?
সাথে সাথে প্রশ্নের জবাব আবার আয়, বলে কয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না।
আবার আর হাড্ডি দিয়া ইস্তিনজা করলে
তিন নম্বরে আবার ফেরেশতা হলে আল্লাহর বান্দা লাগি প্রশ্ন কররা, ওয়া মান নাবিয়ুকা, তোমার নবী কে?
তিন নম্বরে, তিন নম্বরে আবার ফেরেশতা আল্লাহর বান্দা লাগে প্রশ্ন করলা, তোমার নবী কে?
তিন নম্বর সওয়ালের জবাব বান্দায় দে, কয়লা আর হাড্ডি দিয়া ইস্তিনজা করলে ইস্তিনজা হইতো না।
তিন নম্বর সওয়ালের জবাব হাড্ডি দিয়া ইস্তিনজা করলে
জোরে হই না সুবহানাল্লাহ। মজার ঘটনা হইল। এবার ফেরেশতা হলেন রব্বে করিমের দরবারে দরখাস্ত করুন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা কোন দরবারের মধ্যে পাঠাইছে গো আল্লাহ?
এবার ফেরেশতা রব্বে কারীমের
বান্দারে সওয়াল করলাম, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তিনটা সওয়ালের জবাব বান্দায় এভাবে এক সমান দিল গো রব্বুল আলামিন। কোন দরবারের মধ্যে পাঠাইছো গো আল্লাহ, আমরা তো জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দেখুন, ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা ইয়াকিন এবং বিশ্বাসের সহিত মাহফিলের মধ্যে গেছে, ওয়াজ শুনছে, আর এটা কথা অনুযায়ী মাসআলা, হুজুরের কথা অনুযায়ী মাসালালে আমল করছে বিদায় আমি আল্লাহ পাক তো রহমান, আমি আল্লাহ পাক তো রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুনু মাগফুরান লাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহরে মাফ করিয়া কবরের সওয়াল রে আসান করিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দা লাগে জান্নাত দান করলা। জোরে কই না সুবহানাল্লাহ। জিন্দগি মে বন্দেগি তো করনা হে, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। ইয়াকিন এবং বিশ্বাসের সহিত যদি আপনি আমি মাহফিলের মধ্যে আই, আর আপনি আমি যারা হুজুর হলে বক্তা হলে ওয়াজ করবা, একটা নেক আমল হইয়া যাইতাম, একটা কথা অনুযায়ী আমল করতাম।
বিশ্বাসের সহিত যদি আপনি মাহফিলের মধ্যে আর আপনি আমি যারা